নির্বাচনে গণভোট সহ এটা মেনে নিলে আমরা তার আগে জানুয়ারিতেও আমরা নির্বাচন করতে পারছি তেরো তারিখকে কেন্দ্র করে নাশকতার দেখেছেন আমাদের কর্মসূচিতে আট দল বলেছে যে সারা দেশের আমাদের এই আটটি দলের প্রত্যেকটি শাখায় দলীয় কর্মী জনগণকে নিয়ে এই নাশকতার বিরুদ্ধে তারা রাজপথে অবস্থান করবে আমরা ফেব্রুয়ারিতেই নির্বাচন চাই আর কিভাবে বললে ওনারা এটা বিশ্বাস করবেন সেই ভাষা ওনাদের বলতে হবে আজকেও আমরা বলছি যে আমরা বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন চাই আর দল এবং আমাদের বাংলাদেশ জমাতে ইসলামের আমির আপনাদের রেকর্ড বলবে যে আমরাই আগামী রমজানের আগে নির্বাচনের দাবি প্রথম আমরাই করেছি সর্বপ্রথম ফলে এটা হচ্ছে খুব দুঃখের সাথে আমাদের বন্ধু কোনো রাজনৈতিক দল যদি নিজেদের রাজনৈতিক অসহায়ত্বকে লুকানোর জন্য ওই যে কালকে আমাদের আমিষে বক্তৃতা বলেছেন যে উদোরপিন্ডি বুদুর ঘাড়ে নিজেদের দুর্বলতা চাপিয়ে আট দলের কোনো দলকে দুর্বল করার কোনো যুক্তি নেই আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই নিরপেক্ষ নির্বাচনই চাই এবং তেরো তারিখকে কেন্দ্র করে নাশকতার যে চক্রান্ত আপনারা দেখেছেন আমাদের কর্মসূচিতে আট দল বলেছে যে সারা দেশের আমাদের এই আটটি দলের প্রত্যেকটি শাখায় স্ব দলীয় কর্মী জনগণকে নিয়ে এই নাশকতার বিরুদ্ধে তারা রাজপথে অবস্থান করবে পঁচিশ বছরের ওয়ারেন্টি যুক্ত দীর্ঘস্থায়ী দরজা প্রোটেক্টর আধুনিক ও মজবুত দরজা দেশের স্থিতিশীলতা রক্ষার জন্য আমরা মনে করি অন্যান্য রাজনৈতিক দল বিএনপি সহ প্রত্যেকের যারা আমরা ফেসিবাদ আন্দোলনে ছিলাম এটা প্রত্যেকের দায়িত্ব এই দেশকে অশান্তি ইভেন আপনারা যেটা প্রশ্ন করছেন একটা অজানা আতঙ্কের কথা ওয়ান ইলেভেন সহ নানান অশান্তির কথা এটা কেউই আমরা কামনা করি না আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলাম আমরা অন্তত এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা ফ্যাসিস্ট এবং দোষের আমরা কখনোই রাজনীতিতে এই নাশকতার কোনো সুযোগ আমরা দেবো না আপনারা লক্ষ্য করেছেন আমাদের আমিরে জামাত খুব স্পষ্টভাবে বলেছেন যে যারা জুলাই সনদের আইনি ভিত্তি এবং এটাকে বাস্তবায়ন সেজন্য গণভোট এটা যারা মেনে না দেবেন তাদের নির্বাচন একেবারে দু হাজার চব্বিশ সালের আমি আর আমি আর দামি নির্বাচনের পরে পাঁচ বছর যোগ করে দুই হাজার কত হচ্ছে দু হাজার তাদেরকে অপেক্ষা করতে হবে এটা মানলেই আগামী যে নির্ধারিত সময় আমরা দাবি করছি আমরা সকলে মিলে ওনারাও দাবি করেছেন সেটা নির্বাচন হবে এটা না মানলে একেবারে হ্যাঁ এইটা আমরা মনে করি যে সকলের উচিত মেনে নেওয়া যাতে আমাদের সকলের কথা ঠিক থাকে এটার ভিতরে কোনো যদি দ্বিমত কেউ পোষণ করে তাহলে যারা দ্বিমত পোষণ করছেন তাদের ব্যাপারে জাতির প্রশ্ন সৃষ্টি হবে যে তারাই এই নির্বাচন চাচ্ছেন না আমাদের নির্বাচন আমরা যে এই ফেব্রুয়ারিতে চাই এটার বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো প্রশ্নের অবকাশ নেই এমনকি আমাদের নেতারা একথাও বলেছেন জুলাই সনাদ নির্বাচনের গণভোট সহ এটা মেনে নিলে আমরা তার আগে জানুয়ারিতেও আমরা নির্বাচন করতে রাখছি